হাই বন্ধুরা, আমরা আজকে চলে আসলাম মায়াপুর ধাম জগন্নাথ দর্শন করতে। আমরা এইখান থেকে এখন যাব মায়াপুর। আমরা একটা ট্রলারে চাপবো, চেপে আমরা এখন ঘাট পার হচ্ছি। এখন চাপবো, চেপে ওপারে যাব, যে দর্শন করব জগন্নাথ ধাম। আমরা চেপে পড়ব একটু বাদেই, আমরা অপেক্ষা করব। টিকিট কেটে এখন এসেছি ঘাটে। এই নৌকোটা আসবে, এটা এখানে দাঁড়াবে, দিয়ে তারপরে আমরা ওপারে যাব। আমি এসেছি, আমার আরও তিন বন্ধুরা এসেছে। অ্যাকচুয়ালি আমরা তো প্রোগ্রাম করি, প্রোগ্রামে আমরা অনেক অনেক দূর যেতে পারি। আমাদের আদার্সও সামনে দেখো বন্ধুরা আছে, আমরা ঘুরতে পারি। তা তোমরা সবাই আশা করি আসবে। মায়াপুর ধাম খুব ভালো, জগন্নাথ মন্দিরও আছে, রাম মন্দির আছে, আরও নতুন এখন ইস্কন হয়েছে, কৃষ্ণ মন্দির হয়েছে, এসব জায়গাগুলো যাবে, খুব ভালো লাগবে। সবথেকে কথা হয়েছে ভালো মজা তোমাদের লাগবে তুমি যখন গঙ্গাটা পার হবে। এই ভিউটা খুব সুন্দর, নৌকো থেকে যখন যাবে এত সুন্দর লাগবে ধারণা বাইরে। আমরা এই যে নৌকোতে চেপেছি, ভিউটা দেখো শুধু কত সুন্দর লাগছে। সকালবেলা আসলে তো তোমাদের মন পুরো খুশি হয়ে যাবে, এত সুন্দর লাগবে ধারণার বাইরে। তোমাদের মন যদি কোনো সময় কষ্ট হয়, গঙ্গার পাড়ে আসবে, এসে বসে থাকবে, খুব ভালো লাগবে। দেখো শুধু ভিউটা কত সুন্দর ভিউ, এত সুন্দর যে না আসলে বুঝতে পারবে না। কত লোক যাচ্ছে, কত সুন্দর। সকালবেলার ওয়েদারটা খুব ভালো ওয়েদার। আমাদের সামনে আরও অনেক লোক আছে, এটা খুব ভালো।